নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের আজ থেকে 15টি দিনের মধ্যে 8টি বড় সুখের খবর আপনারা প্রাপ্তি করতে পারবেন। নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকারা আজ থেকে 15টি দিনের মধ্যে আপনারা 8টি বড় খুশির খবর পেতে চলেছেন, যেটা আপনার জীবনটাকে একেবারেই একটা নতুন দিশায় নিয়ে যাবে, যার মাধ্যমে লাভবান হবেন, যার মাধ্যমে প্রত্যেকটি কাজে আপনি অগ্রগতি ফিরে পাবেন। কারণ সূর্যের মহাপরিবর্তন, সূর্য কিন্তু আপনার রাশি থেকে তৃতীয় ঘরে গোচর করতে চলেছে। সূর্যের রাশি পরিবর্তন ঘটেছে, সূর্য কিন্তু মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করেছে, যার কারণে সূর্যদেবের কৃপা আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। আর সূর্যের কৃপা আশীর্বাদে বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে বড়সড় সফলতা অপেক্ষা করছে। এতদিন যেটা আপনার কাজে কঠিন ছিল, সেই কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করে কিন্তু এবার এগিয়ে যেতে হবে। যত আপনি চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন, তত কিন্তু সফলতা আপনার জীবনে তৈরি হবে। আজ থেকে 15টি দিন খুব গুরুত্বপূর্ণ, কারণ সূর্যের মতো ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। সূর্যের কৃপা আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন, যার কারণে প্রত্যেকটি কাজে আপনার অগ্রগতি বাড়বে। আপনি যে কাজের জায়গায় মাথা গরম করে ফেলেছিলেন, যে কাজের জায়গায় আপনি ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন, এবার কিন্তু সেই কাজের জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সেই কাজের জায়গায় আপনারা এগিয়ে যাওয়ার প্রবণতা, রাস্তাটাকে খুঁজে পাবেন। টাকা পয়সা নিয়ে দীর্ঘ ব্যস্ততার মধ্যে ছিলেন, আপনারা অতিরিক্ত বিনিয়োগ করে ফেলেছিলেন, অতিরিক্ত খরচপাতি করে ফেলেছিলেন, এবার সেই জায়গাগুলো থেকে আপনারা রিটার্নগুলো প্রাপ্তি করতে পারবেন। এবার আপনি অর্থের গুরুত্বটাকে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন, কারণ সূর্যের যে পরিবর্তন খুব লাভদায়ক, যেটা আপনার জীবনটাকে প্রভাবিত করতে চলেছে, যার মাধ্যমেই আপনি এগিয়ে যেতে পারবেন, যার মাধ্যমেই আপনি সফলতার সুযোগগুলো প্রাপ্তি করতে পারবেন। তাই বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে পুরোটা দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, প্রত্যেকটি কাজে আপনারা এগিয়ে যেতে পারবেন, প্রত্যেকটি জায়গায় আপনাদের সফলতাগুলো কিন্তু কাজ করবে। আর এই যে সূর্যের মহাপরিবর্তন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জ্যোতিষশাস্ত্র মতে 9টি গ্রহের মধ্যে সূর্যের গুরুত্বপূর্ণ এবং প্রাধান্য রয়েছে, যার কারণে সূর্য কৃপা আশীর্বাদ আপনি পাচ্ছেন মানে আপনি কিন্তু লাভবান হবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে আপনার ভাগ্য ঝলমলে হয়ে উঠবে। এবার থেকে আপনি প্রত্যেকটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম হবেন এবং আপনি এগিয়ে যেতে পারবেন। তো কোন জায়গায় আপনার উন্নতি ঘটবে আলোচনায় কিন্তু জানাবো, এবং কোন জায়গায় আপনি সবথেকে বেশি প্রফিট করবেন সেটাও কিন্তু আলোচনায় জানিয়ে দেব। তাই একেবারেই আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ সূর্যের এই মহাচাল আপনার ভাগ্যে আনবে নতুন কিছু হাল, যেটা আপনার জীবনে পরিবর্তন আসবে, যেটা আপনার জীবনটাকে নানানভাবে সুযোগ সুবিধা দিতে চলেছে। এবার কিছু ব্যাপক পরিবর্তন আপনার জীবনে লক্ষ্য করা যাচ্ছে। বহু বছর পরে এমন পরিবর্তন যেটা আপনার জীবনটাকেই প্রভাবিত করবে। তো প্রথমত আপনার এই যে সূর্যের পরিবর্তন আকস্মিকভাবে আপনার টাকা পয়সার দিকে অনেকটা পরিবর্তন নিয়ে আসবে। টাকা পয়সা সঞ্চয়ের মাত্রা বাড়াতে পারবেন। আজ থেকে 15টি দিন খুব গুরুত্বপূর্ণভাবে কাটবে। আপনারা এই 15টি দিনের মধ্যে সূর্যের প্রভাবে আপনি কিন্তু টাকা পয়সা আয় ইনকামের প্রবণতাকে বাড়াতে পারবেন। এতদিন যারা টাকা পয়সা সঞ্চয় করতে পারছিলেন না, এবার আপনারা টাকা পয়সা সঞ্চয় করতে পারবেন। ভবিষ্যতের জন্য আপনারা অনেকটা লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে মোটা অঙ্কের আর্থিক মুনাফা আপনারা কামাতে পারবেন। দীর্ঘদিন ধরে আপনারা যারা পাওনা অর্থ আদায় করতে পারছিলেন না, আজ থেকে 15টি দিনের মধ্যে আপনার সেই পাওনা অর্থগুলো আদায় হবে এবং আপনি এগিয়ে যাবেন এবং আপনার যে কোনো কর্মে অগ্রগতি বাড়ার চান্স থাকবে। কেরিয়ারের দিক থেকে চ্যালেঞ্জ থাকবে, কিন্তু সেই চ্যালেঞ্জের মোকাবিলা করে আপনি এগিয়ে যেতে পারবেন। যতটা আপনি কেরিয়ারে ধ্যান দেবেন তত আপনার সফলতা থাকবে, তত আপনার জীবনে আপনি দুর্দান্ত পারফরমেন্সগুলো তৈরি করতে পারবেন। যত বেশি পরিশ্রমের মাধ্যমে কাজ করবেন তত বেশি সফলতা আপনারা প্রাপ্তি করতে পারবেন। কাজবাজের জায়গায় প্রেশার থাকবে, কিন্তু আপনারা সঠিকভাবে কাজগুলোকে করতে পারবেন এবং ধীরে ধীরে আপনার কেরিয়ারে আপনি পদোন্নতি করতে পারবেন। বেতন বৃদ্ধি হওয়ার চান্স থাকবে। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে খুশি করতে পারবেন, যার মাধ্যমে পজিটিভ ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনি আপনার প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন। এতদিন ধরে যেটা পারছিলেন না, এবার কিন্তু করতে পারবেন। আজ থেকে 15টি দিন সূর্যের কৃপা আশীর্বাদ যেন আপনার উপর বর্ষণ হবে এবং আপনি জীবনে সফলতার শীর্ষে থাকতে পারবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, এবার কাজকর্মের যোগাযোগের মাধ্যম আপনারা পাবেন। আপনারা ব্যবসাপাতি নিয়ে চিন্তা ভাবনায় ছিলেন, ব্যবসাপাতির দিক থেকে পজিটিভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন, যার মাধ্যমে আপনার ব্যবসাপাতিটা এগিয়ে যাবে। আপনি নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। তবে তাড়াহুড়ো করবেন না। যত আপনি সাবধানে থাকবেন, যত ভেবেচিন্তে আপনার সিদ্ধান্তগুলোকে নিতে পারবেন, তত কিন্তু আপনি লাভবান হতে পারবেন। আজ থেকে 15টি দিন সূর্যের কৃপা আশীর্বাদ আপনার উপর থাকবে। আপনি বিদেশে যেতে পারবেন, বাইরে যেতে পারবেন, বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থগুলো কামাতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে মানসিক প্রেসারে ছিলেন, আপনারা কোন কাজে এগোবেন কোন কাজে এগোবেন না এই ধরনের চিন্তা ভাবনা নিয়েছিলেন, এবার কিন্তু সফলতা আপনার সঙ্গেই থাকবে। আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনার পারিবারিক সাপোর্ট সহযোগিতার মাধ্যমে কেরিয়ারে বড়সড় ফলপ্রাপ্তি ঘটার চান্স থাকবে। বন্ধুবান্ধবের দিক থেকে সহযোগিতা পাবেন, যার কারণে কোনো আটকে থাকা কাজে আপনি সম্পূর্ণতা ফিরে পাবেন। যত আপনি কঠোর পরিশ্রম করবেন তত কিন্তু লাভ হবে, কারণ পরিশ্রমই হচ্ছে আপনার মূল চাবিকাঠি। এই যে সময়টা আজ থেকে 15টি দিন, যত আপনি পরিশ্রম করে চলবেন তত সূর্যের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন আর আপনার জীবনে পরিবর্তন আসবে। নাচ, গান, আবৃত্তি কিংবা অভিনয় জগতে যারা রয়েছেন তারা কেরিয়ারে নিজের আধিপত্যটা বিস্তার করতে পারবেন। ধীরে ধীরে আপনি অগ্রগতি পাবেন, আর্থিকভাবে অনেকটা লাভবান হবেন। লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে যারা বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু এই সময়ে মোটা অঙ্কের অর্থগুলো প্রাপ্তি করতে পারবেন। আর আপনারা আর্থিকভাবে যে গুরুত্ব সেটা কিন্তু এবার বুঝতে পারবেন যে আর্থিক দিকটা আপনার কতটা গুরুত্বপূর্ণ। অর্থের অভাবে যে কাজগুলো আটকে রয়েছিল কিংবা আপনি দীর্ঘদিন ধরে অর্থের ধারে জড়িয়ে রয়েছিলেন, অর্থের জালে আপনি জড়িয়ে রয়েছিলেন, অভাবের জালে, এবার সেই অভাব থেকে বেরিয়ে আসতে পারবেন। আর্থিকভাবে আপনি অনেকটাই লাভবান হবেন, অর্থের দিক থেকে অগ্রগতি বাড়বে এবং আপনারা কেরিয়ারের সূত্রে অর্থ পাবেন। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থগুলো আমদানি হবে। এক্সপোর্ট ইম্পোর্টের যারা ব্যবসা করছেন তারা ব্যবসাপাতির ক্ষেত্রে মোটা অঙ্কের অর্থগুলো লাভ পাবেন। যারা দীর্ঘদিন ধরে আপনারা কোনো কাজকর্ম নিয়ে বাধায় ছিলেন, আপনারা হয়তো ভাবছিলেন যে সেই কাজটি হয়তো আপনার দ্বারা হবে না, এবার কিন্তু সূর্যের কৃপা আশীর্বাদ পাবেন। কারণ সূর্য আপনার রাশি থেকে যে জায়গায় অবস্থান করছে চতুর্থ ঘরে, আপনার রাশি থেকে তৃতীয় ঘরে, সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনার রাশি থেকে তৃতীয় ঘরে সূর্যের অবস্থান কর্কট রাশিতে, যার কারণে আপনার জীবনে পরিবর্তন আসবে। জীবনের লক্ষ্যে আপনি এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধাগুলো এবার আপনি পাবেন। এতদিন হয়তো চিন্তা ছিল আপনারা সঠিক পথে যেতে পারছিলেন না, এবার আপনার চিন্তাগুলো দূর হবে এবং আপনি সঠিক পথে যেতে পারবেন। পারিবারিকভাবে সময়টা আপনার ভালো কাটবে, কারণ সূর্যের প্রভাব পরিবারের দিকটা আপনার গুরুত্বপূর্ণ প্রভাবে প্রভাবিত করবে। আপনি ধৈর্যটাকে ধরতে পারবেন, মানসিক শান্তিটাকে বুঝতে পারবেন যে কোন জায়গায় আপনার মানসিক শান্তি, কোন জায়গায় আপনার জীবনে অশান্তি, সেটা কিন্তু এবার আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন, যার মাধ্যমে জীবনে আপনার লাভ হবে, যার মাধ্যমে জীবনে আপনার প্রত্যেকটি জায়গায় আপনি কিন্তু সফলতা প্রাপ্তি করতে পারবেন। আপনার বাবা কিংবা মায়ের শরীর নিয়ে যদি চিন্তা ছিল, সেই চিন্তাগুলো ধীরে ধীরে দূর হবে। বাবা মায়ের শরীরের দিকে আপনারা উন্নতি খুঁজে পাবেন। তেমন কোনো সমস্যা থাকলে আপনারা বড় কোনো ডাক্তারের পরামর্শ পাবেন, যার কারণে আপনার জীবনে পরিবর্তন আসবে। পারিবারিকভাবে সময়টা অনুকূলে কাটবে, পারিবারিক সুখ শান্তি থাকবে, ভাই বোনেদের মধ্যে একতা বজায় রাখতে পারবেন। তো এই সময়টা পারিবারিক দিক থেকে খুব অনুকূলে কাটবে। যত মাথা ঠান্ডা রাখবেন, ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকবেন, তত লাভ হবে। এই সময়ে আজ থেকে 15টি দিনের মধ্যে মামলা মোকদ্দমার চালে যারা জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সেই জায়গা থেকে আপনারা একাধিক রাস্তা খুঁজে পাবেন, যেটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রেম সম্পর্কে মধুরতা বাড়বে, প্রেমের দিকে আপনারা একে অপরের প্রতি টানটাকে বজায় রাখতে পারবেন। প্রেম সম্পর্কে আপনারা মধুরতা খুঁজে পাবেন। দীর্ঘদিন ধরে যারা প্রেমের ক্ষেত্রে বাধা বিপদে ছিলেন, আপনার প্রেম সম্পর্ক নিয়ে তিক্ততায় ছিলেন, এবার তিক্ততাগুলো দূর করতে পারবেন। ধীরে ধীরে আপনি অগ্রগতি করতে পারবেন, ধীরে ধীরে মানসিক শান্তিগুলোকে আপনি খুঁজে পাবেন। প্রত্যেকটি জায়গায় আপনি অনুকূল ফল প্রাপ্তি করতে পারবেন। তো সময়টা আপনার খুব অনুকূলে কাটবে। আপনারা যদি দীর্ঘদিন ধরে কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইছিলেন, দিতে পারছিলেন না, এবার কিন্তু দিতে পারবেন। আজ থেকে 15টি দিনের মধ্যে সূর্যের প্রভাব খুব গুরুত্বপূর্ণ। আপনি আপনার প্রেমের প্রস্তাব দিতে পারবেন নিজের মন পছন্দ মানুষকে এবং তার সঙ্গে কথাবার্তা বলতে পারবেন, যোগাযোগের মাধ্যমগুলো তৈরি করতে পারবেন। সময়ে সময়ে যত আপনি তালে তাল মিলিয়ে চলবেন তত লাভ হবে। প্রেমের জায়গায় খুব দুর্দান্ত আপনারা অফার পাবেন। দীর্ঘদিন ধরে যাদের প্রেম সম্পর্কে কোনো ঝামেলা ঝঞ্ঝাট চলছিল, প্রেম সম্পর্ক নিয়ে তিক্ততায় ছিলেন, এবার আপনারা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন, আজ থেকে 15টি দিনের মধ্যে আপনার বিবাহিত জীবনের সম্পর্কটা টিকিয়ে রাখা খুব গুরুত্বপূর্ণ। আপনারা যত সম্পর্কে মাধুর্যতা বুঝবেন, যত সম্পর্কের তিক্ততাগুলোকে দূর করতে পারবেন, তত কিন্তু আপনার বিবাহিত জীবনে আপনারা অনুকূল ফল পাবেন। একের পর এক বিবাহিত জীবনে পরিবর্তনগুলো করতে পারবেন। আপনার বিবাহিত জীবনে যে ঝামেলা ঝঞ্ঝাট ছিল, এবার ধীরে ধীরে আপনারা সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। যারা অবিবাহিত ছিলেন, এবার বিবাহের ব্যাপারে যোগাযোগ পাবেন। আজ থেকে 15টি দিনের মধ্যে একাধিক জায়গায় শুভ সংযোগ আসতে পারে। তবে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, বিবাহিত জীবনে মাথা ঠান্ডা রাখবেন। অপর ব্যক্তির প্রবেশ ঘটে আপনার সমস্যা বাড়াতে পারে। কোনো তৃতীয় ব্যক্তি বিবাহিত জীবনে আসার জন্য আপনারা কিন্তু বাধা বিপদে পড়তে পারেন। আপনার মনে দ্বিধাদ্বন্দ্ব দেখা দিতে পারে। তাই এই জাতীয় প্রবণতা থেকে আপনারা দূরে থাকবেন। যত সাবধানে চলবেন, যত বুঝে শুনে আপনারা পা বাড়াবেন, তত আপনার বিবাহিত জীবনে কিন্তু আপনারা সঠিক ফল পাবেন। যদি আপনি জীবনসঙ্গীর সঙ্গে ভালো ব্যবহার করেন তাহলে তার দিক থেকেও ভালো পাবেন, আর যদি খারাপ ব্যবহার করেন তাহলে তার দিক থেকেও আপনি খারাপ ব্যবহার পাবেন। তো এই ধরনের প্রবণতা হতে পারে, আপনারা গুরুত্ব রাখবেন। শ্বশুরবাড়ির দিক থেকে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে এই আজ থেকে 15টি দিনের মধ্যে সেই ঝামেলাগুলোকে দূর করতে পারবেন, ঝঞ্ঝাটগুলোকে আপনারা অনেকটা সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। ভাই বোনেদের দিক থেকে এই সময় আপনারা ধীরে ধীরে সাপোর্ট পেতে থাকবেন। কোনো কাজে বাধা বিপদে থাকলে ভাই বোনেদের সাপোর্ট থাকবে, বন্ধু বান্ধবের সাপোর্ট থাকবে। সূর্যের যে প্রভাব, সেক্ষেত্রে আপনারা যত বাধা বিপদ আসুক না কেন আপনারা সেই বাধা বিপদগুলোকে অতিক্রান্ত করতে পারবেন। আপনার মনে তিক্ততাগুলো দূর হবে, মনের শান্তি নিয়ে আপনি কিন্তু এগিয়ে যেতে থাকবেন। প্রত্যেকটি কাজ যেন আপনার নিজের আয়ত্তের মধ্যে চলতে থাকবে। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তাই আপনারা ঠিকঠাকভাবে চিন্তাভাবনা করে এগিয়ে যান, হটকারিতা করবেন না। কোনো জায়গায় অতিরিক্ত হটকারিতা কিংবা কারোর বুদ্ধিতে কারোর প্ররোচনায় পড়ে কোনো কাজ করে ফেললেন, এমন প্রবণতা ত্যাগ করবেন। আজ থেকে 15টি দিন যত আপনি নিজের কেরিয়ারে ফোকাস দেবেন, নিজে বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, দেখবেন প্রত্যেকটি কাজে আপনার সফলতা থাকবে। শারীরিকভাবে ধীরে ধীরে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যারা গুরুতর সমস্যা নিয়ে ভুগছেন তারা এই আজ থেকে 15টি দিনের মধ্যে কিছুটা হলেও সুরাহা খুঁজে পাবেন। আপনারা কোনো ধরনের চোট পেতে পারেন, একটু খেয়াল রাখবেন। যখন আপনি উঁচুতে কাজ করছেন কিংবা কোনো ইলেকট্রিক্যাল কাজ করছেন কিংবা কোনো রিক্সি জায়গায় কাজ করছেন, আপনারা আজ থেকে 15টি দিনের মধ্যে একটু গুরুত্ব রেখে কাজ করবেন, খেয়াল রাখবেন যে আপনি রিক্সি কাজটা করছেন, আপনার সাবধানতা কিংবা সেফটিটা প্রথম, সেটা আপনি নিয়ে কাজ করবেন। নেশা থেকে দূরে থাকবেন। আপনারা দীর্ঘ সময় ধরে নেশা করে চলেছেন, আপনার জীবনটাকে নিজেরাই নিজেরাই জীবনে ক্ষতিগ্রস্ত করে চলেছেন, তো এটা আপনাকে ত্যাগ করতে হবে। আপনার জীবনের ক্ষতি ভালো, এটা আপনাকে ভালো মন্দটা বুঝতে হবে, তবেই আপনি ঠিক থাকতে পারবেন। যত নেশা থেকে দূরে থাকবেন তত ভালো হবে, ভালো ফল পাবেন। নিজের মনটাকে শান্ত রাখবেন। আপনি যত মাথা ঠান্ডা রেখে মনটাকে শান্ত রেখে কাজ করবেন, দেখবেন একের পর এক শারীরিক দিক থেকে আপনি ঠিক থাকবেন এবং আপনার কাজকর্মেও দেখবেন আপনি গতি ফিরে পাবেন। অনেক সময় আপনার ক্ষেত্রে অনেক ঝামেলা গেছে যে আপনি মানসিক প্রেসারে থাকার জন্য আপনার অন্য কোনো কাজও সেই প্রেসারের জন্য নষ্ট হয়ে যাচ্ছিল। এবার কিন্তু সেই কাজের জায়গায় আপনি অগ্রগতি ফিরে পাবেন, সেই মানসিক প্রেসারগুলো আপনার দূর হবে এবং আপনি ধীরে ধীরে আপনার যে কোনো কাজে মন বসাতে পারবেন। পড়াশোনার জায়গায় থাকলে পড়াশোনায় একাধিক চ্যালেঞ্জ থাকবে, তবে আপনি সূর্যের যে অবস্থান সেটা কিন্তু আপনি অনেকটা ভালোভাবে নিতে পারবেন। সূর্যের অবস্থানের প্রভাবটাকে আপনারা সুন্দরভাবে প্রভাবিত করতে পারবেন, যার কারণে পড়াশোনার কেরিয়ারে লাভ পাবেন। পড়াশোনার কেরিয়ারে একাধিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে আপনি ভালো রেজাল্ট করবেন। আপনার অনেক অভাব, তার সত্ত্বেও কিন্তু পড়াশোনার কেরিয়ারে আপনি অনেক বড় জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবেন। পড়াশোনার জন্য যোগাযোগের মাধ্যম পাবেন। দীর্ঘদিন ধরে যারা পড়াশোনা শেষ করে চাকুরি বাকুরি খুঁজছেন তারাও কিন্তু এবার চাকুরি বাকুরির যোগাযোগের মাধ্যম পেয়ে যাবেন। তো যে কোনো দিক আপনার পজিটিভ, যে কোনো জায়গায় আপনি কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ফল প্রাপ্তি করতে পারবেন। আর যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন এবার যোগাযোগের মাধ্যম পাবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনারা যদি পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যেতে পারেন তাহলে সকল কাজে আপনি অনেকটা খুশির খবর পাবেন। জীবনে আপনার পরিবর্তন করার সুযোগ থাকবে। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে লাভবান হবেন আর প্রত্যেকটি জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন সকলের কাছে, যাতে সবার কাছে ভিডিওর নোটিফিকেশানটা পৌঁছে যেতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটি বাজিয়ে রাখুন। গ্রহ নক্ষত্রের উপস্থিত অনুসারে আপনারা সর্বপ্রথম সঠিক ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।